La Corte Penal Internacional de La Haya emitió el jueves
যুদ্ধাপরাধী ও মানবতাবিরোধী হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, ২০২৩-এর ৮ই অক্টোবর থেকে ২০২৪-এর ২০শে মে পর্যন্ত মানবতাবিরোধী ও যুদ্ধাপরাধ করায় এ পরোয়ানা জারি করে তারা। গেল মে মাসে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ দায়ের করে সংস্থাটির এক আইনজীবী। তারই প্রেক্ষিতে এ সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। অপরাধীর তালিকায় রয়েছে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইউএফ গ্যালান্টো। যদিও গেল অক্টোবরেই মন্ত্রীর পদ থেকে তাকে বরখাস্ত করেছেন netanyahu. অভিযোগ এনেছেন, ফিলিস্তিন ও লেবাননে যুদ্ধ পরিচালনায় আত্মবিশ্বাসী নন গ্যালান্ট। তবুও শেষ রক্ষা হয়নি তার। অপরাধ আদালত বলছে, netanyahu এবং গ্যালান্ট জেনে শুনেই গাজায় বেসামরিক মানুষদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে। খাদ্য, পানি, ঔষধ ও চিকিৎসার পাশাপাশি বিদ্যুৎ ও জ্বালানি সেবা থেকেও দেশটির লাখ লাখ মানুষকে বঞ্চিত করেছে তারা।
de la Corte Penal contra los dirigentes
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
শুধু ইসরায়েলই নয়, গ্রেফতারি পরোয়ানায় নাম এসেছে মৃত হামাস নেতাদেরও।
israelíes.
গেল বছর অক্টোবরে ইসরায়েলে হামলা শুরু করার জন্য হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে গ্রেফতারের নির্দেশ এসেছে আদালতের তরফ থেকে।
Tachó a la Corte de antisemita
যদিও গেল জুলাই মাসে দেইফকে হত্যার দাবি করেছে ইসরায়েল, তবুও এই সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানিয়েছে আইসিসি। এছাড়া যুদ্ধাপরাধের অভিযোগ উঠেছে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং ইসমাইল হানিয়ার বিরুদ্ধেও। তবে গেল জুলাই মাসে হানিয়া এবং অক্টোবরে সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা।
de la Corte Penal contra los dirigentes israelíes solo en parte
ফিলিস্তিনে টানা এক বছরেরও বেশি সময় ধরে অমানবিক হামলা চালিয়ে ৪৪,০০০-এরও বেশি মানুষকে হত্যা করেছে Israel.
tachó a la Corte de antisemita.
Hamas নির্মূলের নামে গোটা দেশটি নরকে পরিণত করেছে তারা। তবুও একে অপরাধ হিসেবে মানতে নারাজ তেল আবিব, বলছে আত্মরক্ষার অধিকার রয়েছে তাদের। এদিকে পরম বন্ধু যুক্তরাষ্ট্রের ভেটোতে আবারও অনিশ্চিত হয়ে পড়েছে গাজায় যুদ্ধবিরতি। তাই যুদ্ধবন্ধের সিদ্ধান্ত নিতে নিতে আর কত ফিলিস্তিনিকে ইসরায়েলের আত্মরক্ষার বলি হতে হয় তা নিয়েই শঙ্কিত বিশ্লেষকেরা। Binyamin, RTV.